আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বিআর র্যাঙ্ক খেলবো, দেখবো কতগুলো কিল করতে পারি আর লাস্ট পর্যন্ত বুয়া হয় কিনা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো বিআর র্যাঙ্কে সবচেয়ে বেশি গেলে বুয়া নিতে গেলে আগে আমাদের দরকার লুট। তাই আপনারা এমন একটা জায়গায় নামবেন যেখানে কোনো এনিমি থাকবে না বা দু একটা এনিমি থাকবে, যেখানে আপনারা পরিপূর্ণভাবে লুট করতে পারবেন। তো আমি পিকের পাশে নামতেছি যাতে এখান থেকে লুট করে রাশ দিতে পারি। তাই তো উপরে নামার চেষ্টা করলাম, কিন্তু উপরে নামতে পারলাম না, তাই নিচে নামলাম। বুঝতে পারলাম আমাদের সাথে একটা এনিমি আছে যেখানে উপরে নামছে। ভিতরে এসে প্রথমে পেয়ে গেলাম ডাবল ভেক্টর। এখানে এনিমি থাকাতে আমরা উঙ্গং হই। একটু বাইরে থেকে দেখে এসে ওদিকে দেখা যাচ্ছে স্কার, তাই আমরা স্কারটা নিয়ে নিলাম। নিয়ে ঘুরে আর লুট নাই, তাই পাশে ছোটো ঘরটায় যাইতেছি। এখানে এসে পর দেখলাম অফ, কিন্তু অফ নেওয়া যাবে না। তো এখানে পেয়ে যাই পি নাইনটি। পি নাইনটি নিয়ে এবারে যে উপর থেকে এনিমিটা ফায়ার দিতেছে, তো এদিকে আসলাম উপরে এনিমিটাকে মারার জন্য। এই যে এনিমিটা ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ দেওয়ার পরও মরলো না। তাদের পাশে একটা এনিমি নামলো, ওইটাকে আগে মেরে নেই, ওয়াল ফেলাইছে। ফাইনালি এনিমিটাকে মেরে ফেলছি। আমার কাছে লুট আছে, নাকি মেরি লাগবে। আমাদের কাছে কিন্তু একটা মেরি আছে গাইজ, মেরি লাগবে। এনিমিটা ড্যামেজ দিয়ে দিছে। ভাই এম লা যাইতেছে না ওর ওখানে, ও এম পাইতেছে, আমি এম পাইতেছি না। আমাদের কাছে মেডিও শেষ। আমরা কি করবো, চেষ্টা করি মারার জন্য, দেখি মারতে পারি নাকি ওয়াল ফেলাই। সবাই আপনারা দেখতে পারেন আমার পিছনে এনিমি আছে দুইটা। তো এইখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমাদের কাছে মেডি নেই। আমরা নিচের দিক চলে যাচ্ছি মেডি খোঁজার উদ্দেশ্যে। এই সেটটা এই জায়গায় ল্যাগ দিতেছিল, এখানে সেটটা ল্যাগ দেওয়ার কারণে আটকে আটকে আসতেছে, কেউ কিছু মনে করিয়েন না। ছোটো ভাই হিসাবে ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়েন। আমি নতুন, জানি না ভয়েস ওভারটা কেমন হইতেছে, জীবনের ফার্স্ট টাইম ভয়েস দিতেছি ইউটিউবে, আমি পুরোপুরি নতুন। আশা করি আপনাদের দোয়া ও ভালোবাসায় একটু কিছু একটা করতে পারবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম ভিডিও আরও দিতে পারি। তো সামনে একটা এনিমি আছে, তাই এখান থেকে দেখতেছি কোন জায়গায় আছে। আর আমাদের কাছে মেডিও নেই, তাই রাশ দিতেছি না, এইভাবে খেলতেছি। আগে মেডি পাইলই তারপর রাশ দেবো।
ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন আমি চালাতে পারি না। ট্রোগন আছে, দুঃখের বিষয় আমি ট্রোগনও চালাতে পারি না। দেন গেস নেট পিন ভালো, তারপর সেটা ল্যাগ দিতেছে কেন জানি বুঝতেছি না, বারবার মেসেজ আসতেছে তাই সেটা ল্যাগ দিতেছে। এখানে আছে বিজন, সামনে একটা এনিমি আছে, দেখি মারার ট্রাই করি। আমরা কিন্তু সবচেয়ে বেশি কিল করছিলাম ম্যাচের শেষের দিকে, একজন ছোট হয়ে আসছিল তখন আমরা সবচেয়ে বেশি কিল করছিলাম। তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। ব্যাগ আছে, আমরা এখানে এম এইটটি সেভেনটা নিয়ে নেব। এখন অ্যামো খুঁজবো, দেখি কোনো লুট বক্সে অ্যামো আছে নাকি, এখানেও নাই। গাইস ভিডিওটা কিন্তু আটকে আটকে এসেছে, এমন ল্যাগ দেয়নি। সামনে একটা এনিমি, জানি না ভিডিওর মধ্যে কেন এত ল্যাগ দিতেছে, ভয়েস ওভার করতেছি এই জন্য নাকি শিওর বলতে পারতেছি না। আমি যখন ভিডিওটা দেখলাম তখন এসব বোঝা যায়নি, ভয়েস দেওয়ার কারণে ল্যাগ দিতেছে না কিসের জন্য ল্যাগ দিতেছে বুঝতে পারতেছি না। জানি না আপনারা দেখতে পারতেছেন কি না। তো একটা মেডিকেলই করে নাই, তো সহজে আমরা উনিশের একটা ড্যামেজ দেওয়ার পরে কিলটা নিতে পারছি। আমরা এখান থেকে তিন লেভেলের ফোর স্কোপ জুমটা নিয়ে নিলাম। মানে গুলাই যাইতেছে, জীবনে ফার্স্ট টাইম তো কখনো এরকমভাবে ভয়েস ওভার দেই নাই, তাই কি বলতেছি না বলতেছি বুঝতে পারতেছি না। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে জানি না কীভাবে ভয়েস দিয়ে ভিডিও বানাতে হয়। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে অবশ্যই সামনে সব কিছু ঠিকঠাক করে নিব। সবাই তো আর একবারই সব কিছু পারে না, আস্তে আস্তে করতে হয়। সো গাইস, সবশেষে একটা কথাই বলতে চাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম ভিডিও আরও বানাতে পারি। আর এই ভিডিওটা সম্পূর্ণ দিলাম না, এটা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন, নেক্সট পার্টে বাকি অংশটা দেওয়া হবে। ধন্যবাদ।